বাংলাদেশ ইনসিওরেন্স একাডেমি কর্তৃক ডাচ্ বাংলা ব্যাংক পিএলসি কর্মকর্তাদের তিন দিনব্যাপী প্রশিক্ষণের সমাপ্তি। বিস্তারিত থাকছে জয় বুলবুলের পাঠানো তথ্যচিত্রে। বাংলাদেশ ইনসিওরেন্স একাডেমি কর্তৃক ডাচ্ বাংলা ব্যাংক পিএলসি কর্মকর্তাদের তিন দিনব্যাপী প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান বৃহস্পতিবার সন্ধ্যায় শেষ হয় মহাখালীতে বাংলাদেশ ইনসিওরেন্স একাডেমি প্রশিক্ষণ কেন্দ্রে। নাজমুল হকের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নন লাইফ মেম্বার মোহাম্মদ আবু বকর সিদ্দিক। প্রধান অতিথি বক্তব্যে বলেন, ব্যাংক বীমা জাতির অর্থনীতির উন্নতি গঠনে অন্তরায়। ব্যাংক বীমা ছাড়া চলে না, আর ব্যাংক বীমার টাকায় ইনভেস্টমেন্টেই তার গতিশীলতা বেড়ে যায়। তাই দেশে ব্যাংক ও বীমার গুরুত্ব অপরিসীম। একাডেমির প্রধান অনুষদ সদস্য এস এম ইব্রাহিম হোসাইনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ডাচ বাংলা ব্যাংকের সিনিয়র কর্মকর্তা Abdullah Al Masud, Pragati life insurance P L C senior vice president Zahirul Islam সহ একাডেমির ফ্যাকাল্টি মেম্বারগণ। পরে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ তুলে দেওয়া হয়।
হারাই ফেলতেছি, কারণ আমরা এত অনুপ্রাণিত যে আমাদের একাডেমির দুইজন ফ্যাকাল্টি বর্তমানে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের মেম্বার হিসেবে কর্মরত আছেন।
ছবিটা ভালো আসে না, দেখেন দেখেন ভালো আসে অন্ধকার।
এবং আমাদের গোটা আর্থিক সেক্টরের জন্য একটি মাইল ফলক। কেন বলছি এই কথাটি, যে যে বছর আগে সেটা আমরা এখনো শুরু করতে পারিনি। এই উপমহাদেশের দুই তিনটা দেশ ব্যতীত বহির পড়ন্ত বিকালে আরেকবার আপনাদের স্বাগত জানাই। যেহেতু তিন দিন আপনাদের সঙ্গে বেশ কয়েকবার দেখা হয়েছে, কথা হয়েছে, এখন কথা বলবো না।
কিছু শেখা আছে, সেলস টেকনিক থেকে শুরু করে অ্যাপ্রোচ ভাবে অনেক কিছু এই তিন দিনের ট্রেনিং এ যেটুকু শিখিয়েছে এবং অনেক জন্য।
আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমির প্রধান সদস্য ও বিশিষ্ট ফ্যাকাল্টি মেম্বার গ্রেড ফোর জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার।
ব্যাংক বীমা একটা দেশের জাতীয় অর্থনীতির দুই হাতিয়ার। আজকে বলবো না, কারণ আপনার ব্যাংকের অনেক বেশি। আমি সাধারণত খোলা মাঠে বলি, বীমা এবং বীমাই জাতি জাতীয় অর্থনীতির প্রধান হাতিয়ার। ব্যাংক কিন্তু বীমা ছাড়া চলে না। ব্যাংক বীমার টাকায় ইনভেস্ট করে।